আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel B C S Dream. আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে মহাদেশ। আমাদের এই পৃথিবীতে মোট ষাটটি মহাদেশ রয়েছে। এই ষাটটি মহাদেশের মধ্যে আয়তনে বৃহত্তম মহাদেশ হচ্ছে এশিয়া মহাদেশ। এই এশিয়া মহাদেশ হচ্ছে আয়তনে পৃথিবীর বৃহত্তম মহাদেশ। এশিয়া মহাদেশের সবচেয়ে বড় দেশ সেটি হচ্ছে চীন এবং সবচেয়ে ছোট দেশ হচ্ছে মালদ্বীপ। বলা বাহুল্য যে পৃথিবীর সবচেয়ে বড় দেশ হচ্ছে রাশিয়া। রাশিয়ার সেভেন্টি ফাইভ পারসেন্ট পড়েছে এই এশিয়া মহাদেশে আর টোয়েন্টি ফাইভ পারসেন্ট পড়েছে ইউরোপের দেশে। সবচেয়ে বড় অংশটি এশিয়ার মধ্যে পড়লেও একে ইউরোপের দেশ হিসেবে কাউন্ট করা হয়। তার কারণ হচ্ছে এর যে মূল ভূখণ্ড, যে জনসংখ্যার বসবাস, সেটা ইউরোপ মহাদেশের মধ্যে অবস্থিত। এই এশিয়া মহাদেশ আর ইউরোপের মধ্যে যে সীমারেখা সেটি হচ্ছে বা আলাদা করা হয়, সেটি হচ্ছে ইউরো আলাদা করা হয় ইউরাল নদী, ইউরাল পর্বত আর এই কাস্পিয়ান সাগর দ্বারা। আর এশিয়ার সাথে আফ্রিকার যে আলাদা সেটা হচ্ছে এখানে সুয়েজ খাল, তারপর হচ্ছে লোহিত সাগর, এটি দ্বারা আফ্রিকা থেকে এশিয়া আলাদা হয়েছে। পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মহাদেশ হচ্ছে আফ্রিকা মহাদেশ, অর্থাৎ আয়তনে দ্বিতীয় বৃহত্তম মহাদেশ আফ্রিকা মহাদেশ। এই আফ্রিকা মহাদেশের আয়তনে সবচেয়ে বড় দেশটি হচ্ছে আলজেরিয়া এবং আফ্রিকা মহাদেশের ছোট দেশ, সবচেয়ে ছোট দেশ আয়তনে সেটা হচ্ছে সিসেলিস।
আফ্রিকা মহাদেশের সাথে ইউরোপ মহাদেশ আলাদা করেছে ভূমধ্যসাগর। এই ভূমধ্যসাগরের মাধ্যমে আফ্রিকা আর ইউরোপ মহাদেশের আলাদা হয়েছে। আয়তনে তৃতীয় বৃহত্তম মহাদেশ হচ্ছে উত্তর আমেরিকা, অর্থাৎ আয়তনে তৃতীয় বৃহত্তম হচ্ছে উত্তর আমেরিকা। এই উত্তর আমেরিকার সবচেয়ে বড় দেশটি সেটি হচ্ছে কানাডা এবং উত্তর আমেরিকার সব থেকে যে ছোট দেশ তার নাম হচ্ছে সেন্ট কিটস অ্যান্ড নেভিস। আয়তনে চতুর্থ বৃহত্তম মহাদেশ, আয়তনের চতুর্থ অবস্থানে হচ্ছে দক্ষিণ আমেরিকা। এই দক্ষিণ আমেরিকার সবচেয়ে বড় দেশ সেটা হচ্ছে ব্রাজিল। আর দক্ষিণ আমেরিকার আয়তনে সবচেয়ে ছোট দেশটি হচ্ছে সুরিনাম। আয়তনে পঞ্চম অবস্থানে রয়েছে, আয়তনে পঞ্চম অবস্থানে যদি বলি, আয়তনে পঞ্চম অবস্থানে রয়েছে অ্যান্টার্কটিকা মহাদেশ, যেটি এই ম্যাপে দেখানো হয়নি। অ্যান্টার্কটিকা মহাদেশে কোনো দেশ নেই, সেখানে শুধু বরফ আর বরফ। তাহলে আয়তনে পঞ্চম হচ্ছে অ্যান্টার্কটিকা মহাদেশ, আমি এখানে লিখলাম না। আচ্ছা, আয়তনে ষষ্ঠ অবস্থানে রয়েছে হচ্ছে ইউরোপ মহাদেশ, অর্থাৎ ইউরোপ হচ্ছে আয়তনে পৃথিবীর ষষ্ঠতম বৃহত্তম মহাদেশ। ইউরোপের সবচেয়ে বড় দেশ, তাহলে আমরা বুঝতেই পারছি ইউরোপের সবচেয়ে বড় দেশটি হচ্ছে রাশিয়া। আর ইউরোপের সবচেয়ে ছোট যে দেশ সেটি হচ্ছে ভ্যাটিকান সিটি। আয়তনে সপ্তম অবস্থানে রয়েছে এবং সবচেয়ে ছোট যে মহাদেশ সেটি হচ্ছে ওশেনিয়া মহাদেশ, অর্থাৎ সপ্তম অবস্থান রয়েছে ওশেনিয়া মহাদেশ বা যাকে আমরা বলি অস্ট্রেলিয়া মহাদেশ। এই অস্ট্রেলিয়া মহাদেশের বা ওশেনিয়া মহাদেশের সবচেয়ে বড় দেশ সেটি হচ্ছে অস্ট্রেলিয়া।
এবং সবচেয়ে ছোট দেশ যেটা সেটা হচ্ছে নাউরু। এবং একটি দেশ নিয়ে একটি মহাদেশ যদি বলা হয় অনেক সময়, যে একটা দেশ বলতেই একটি মহাদেশ বোঝায়, সেটা হচ্ছে ওশেনিয়া বা অস্ট্রেলিয়া মহাদেশ। কারণ অস্ট্রেলিয়া মহাদেশ জুড়েই আছে অস্ট্রেলিয়া দেশটি। এছাড়া আরও কিছু দেশ আছে, কিন্তু পুরোটা দেখে মনে হবে এটা অস্ট্রেলিয়া দেশই। এছাড়া আরও একটা তথ্য আমাদের জানতে হবে, সেটা হচ্ছে পরীক্ষায় আসে যে এশিয়া মহাদেশটি আফ্রিকার কত গুণ, এরকম আসতে পারে। জানি আমরা যে আয়তনে বৃহত্তম মহাদেশ হচ্ছে এশিয়া। এই এশিয়া মহাদেশের দেড় গুণ অর্থাৎ ওয়ান পয়েন্ট ফাইভ গুণ বড় আয়তনের দ্বিতীয় যেটি সেটি হচ্ছে আফ্রিকা। যদি আমরা এশিয়া মহাদেশের সাথে যদি আমরা এশিয়া মহাদেশের সাথে যদি আমরা উত্তর আমেরিকার সাথে যদি তুলনা করি, সেটি হচ্ছে ওয়ান পয়েন্ট এইট টু গুণ হচ্ছে আয়তনের তৃতীয় যে, অর্থাৎ উত্তর আমেরিকা। আবার এশিয়ার সাথে যদি আমরা দক্ষিণ আমেরিকার তুলনা করি, তাহলে এশিয়া সাথে এশিয়া হচ্ছে দক্ষিণ আমেরিকার সাথে তুলনা করি, তাহলে টু পয়েন্ট ফোর গুণ দক্ষিণ আমেরিকা। আবার এশিয়া মহাদেশের সাথে যদি আমরা অ্যান্টার্কটিকা মহাদেশের তুলনা করি, তাহলে হবে three point one two Antarctica টিকা মহাদেশ। আবার এশিয়া মহাদেশের সাথে ইউরোপ মহাদেশ, এটা পরীক্ষায় আসে প্রায়, এশিয়া মহাদেশটিকে ইউরোপের প্রায় সাড়ে চার গুণ ইউরোপ। আবার এশিয়া মহাদেশের সাথে যদি ওশেনিয়া মহাদেশের তুলনা করি, তাহলে সেটি হচ্ছে প্রায় ছয় গুণ, ফাইভ পয়েন্ট সেভেন থ্রি।
এরপরে আমরা যদি দেখি যে এই সাতটি মহাদেশের মধ্যে আমরা টপ পাঁচটি দেশের কথা চিন্তা করি যারা আয়তনে এই বিশ্বের একদম এক থেকে প্রথম পঞ্চম কে কে আছে, তাহলে আমরা যদি বলি যে আয়তনে যদি চিন্তা করি আয়তনে, তাহলে আয়তনে চিন্তা করলে এই সাতটি মহাদেশের মধ্যে আয়তনে প্রথম অবস্থানে যার নাম সেটি হচ্ছে রাশিয়া। এবং আয়তনে দ্বিতীয় অবস্থান আছে এই সাতটি মহাদেশের মধ্যে, সেটা হচ্ছে কানাডা। এবং আয়তনে তৃতীয় অবস্থানে যে রয়েছে সেটি হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র, অর্থাৎ ইউএসএ। আমরা যদি চতুর্থ কথা বলি, আয়তনের চতুর্থ অবস্থানে রয়েছে এই পৃথিবীতে, সেটা হচ্ছে চীন। এবং আয়তনে পঞ্চম অবস্থানে রয়েছে হচ্ছে সেটি ব্রাজিল। অর্থাৎ আমরা দেখতেই পাচ্ছি যে আয়তনে প্রথম রাশিয়া, এটি হচ্ছে আমাদের ইউরোপের দেশ, ইউরোপের দ্বিতীয় কানাডা, এটি উত্তর আমেরিকার দেশ, আয়তনে তৃতীয় ইউএসএ, এটাও উত্তর আমেরিকার দেশ, আয়তনে চতুর্থ এটা এশিয়ার দেশ, আয়তনে পঞ্চম এটা হচ্ছে দক্ষিণ আমেরিকার দেশ। আমরা যদি এখন চিন্তা করি যে জনসংখ্যায় বৃহত্তম কারা এই পৃথিবীতে, যদি জনসংখ্যার প্রথম অবস্থানের কথা বলি, জনসংখ্যায় বর্তমানে প্রথম অবস্থানে রয়েছে এই পৃথিবীতে ভারত। জনসংখ্যায় এই পৃথিবীতে বর্তমানে দ্বিতীয় অবস্থানে যারা রয়েছে তারা চীন। কিছুদিন আগে চীন বেশি ছিল, এখন চীন সামান্য কিছু কম আছে। এরপরে আয় জনসংখ্যায় তৃতীয় অবস্থানে হচ্ছে ইউএসএ, অর্থাৎ ইউএসএ আয়তনও তৃতীয়, আবার জনসংখ্যাও বিশ্বের তৃতীয়। আয় জনসংখ্যায় এই পৃথিবীতে চতুর্থ অবস্থানে রয়েছে হচ্ছে ইন্দোনেশিয়া, একটা মুসলিম প্রধান দেশ, এশিয়ার দেশ নেশিয়া। জনসংখ্যায় পঞ্চম অবস্থানে রয়েছে এটা হচ্ছে দক্ষিণ আমেরিকার দেশ ব্রাজিল। ব্রাজিল হচ্ছে আয়তনও বিশ্বে পঞ্চম, আবার জনসংখ্যাও বিশ্বে পঞ্চম। আরও কিছু জিনিস জানা দরকার যে এই জায়গাটা, এই যে আমরা দেখলাম মহাদেশগুলো, মহাদেশের এই যে এশিয়া মহাদেশের এই জায়গাটা, এটা হচ্ছে প্রশান্ত মহাসাগর।
এবং প্রশান্ত মহাসাগর হচ্ছে বৃহত্তম ত্রিভুজের মতো। এই পাশেও প্রশান্ত মহাসাগর, আবার এই পাশে, অর্থাৎ পৃথিবীটা গোল হয়ে মিলে গেছে। এই জায়গাটাও প্রশান্ত মহাসাগর, এই জায়গাটাও প্রশান্ত মহাসাগর। এই যে অর্থাৎ প্রশান্ত মহাসাগর একটা ত্রিভুজের মতো। আর এই আমেরিকা মহাদেশ অর্থাৎ উত্তর আমেরিকা দক্ষিণ আমেরিকা মহাদেশ থেকে এই যে আলাদা করছে, এটা হচ্ছে এটা হচ্ছে আটলান্টিক মহাসাগর। আটলান্টিক মহাসাগরটা হচ্ছে একটা এসের মতো। তাহলে এই ছিল আজকে মহাদেশের আলোচনা। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।